ও মাই গড, এত সুন্দর একটা টপস! আমি কি তৈরি করছি সেজন্য বলছি যে অনেক সুন্দর টপস, আসলেই খুব সুন্দর। ডিজাইনটা একটু আলাদা আলাদা, মানে একটু আলাদা ইউনিক স্টাইল, খুব সুন্দর। হাতার ডিজাইনটাও কিন্তু বেস্ট সুন্দর। আর কাপড়টা একদম সফট চেরির ভিতরে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর। আর কালার কম্বিনেশনও কিন্তু একটু আনকমন আনকমন দিয়েছি। সারা বাংলাদেশে যারা পাইকারি একটা সেল করছেন, যে সরাসরি কারখানা যেখানে উৎপাদন করা হয় সেখান থেকে প্রোডাক্ট নিয়ে সেল করবেন, এরকম একটা স্থান করছেন, সবাই চলে আসবেন আমাদের এখানে শুধুমাত্র পাইকারি কিনে ব্যবসা করার জন্য। শুধুমাত্র পাইকারি কিনে ব্যবসা করার জন্য যারা একটা স্থান খুঁজছেন যে কোথা থেকে একটু কমে ভালো মানের প্রোডাক্ট কিনা যায়, তারাই আমাদের এখানে চলে আসবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তো এত সুন্দর সুন্দর ওয়েস্টার্ন টপস আমরা দিয়েছি, ম্যাটেরিয়ালটা থাকবে একদম সফট চেরির উপরে থাকবে, কিছু কিছু জর্জেটে থাকবে, কিছু সফট অ্যালেক্সে থাকবে। ডিজাইনটা একটু দেখেন, আমি একটু দেখাই দিই। এখান থেকে ধরে এখান থেকে ধরে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু করা হয়েছে অল ওভার সিকোয়েন্সের ভিতরে। তো আপনারা এই সুন্দর কালার কম্বিনেশনের ডিজাইনে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর হোলসেল প্রাইসটাও কিন্তু একদম চিপ রেটে পাবেন। আমার চেয়েও চিপ রেটে অনেকেই দেয়, দেখা যায়, এটা একটু ধরো, আমার চেয়েও চিপ রেটে দেয়, দেখা যায়। কোয়ালিটিটা দেখতে হবে আপনাদের তো, আপনারা তো খুচরা সেল করবেন, সবার আগে কোয়ালিটিটা বুঝতে হবে, কোন কাপড় নিচ্ছেন, তারপরে কোন ডিজাইন নিচ্ছেন, সেলাই কোয়ালিটি কেমন, কাপড়ের কোয়ালিটি কেমন, সব কিছু দেখে নেবেন। আমরা কিন্তু কম দামি থেকে দামি প্রোডাক্ট সেল করি, সেই ক্ষেত্রে কম দামিটার মধ্যে কিন্তু আমরা দেখা যাচ্ছে একটা কোয়ালিটি দিই। দামি বলতে একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট, একদম হাই দামের উপরে যেগুলো টপসই দেখা যায় কোনো কোনো জায়গায় 1000-1200 টাকা পাইকারি করা হয়, ওই ধরনের ড্রেস দিচ্ছি না। আমরা দিচ্ছি মাত্র 250 টাকা থেকে শুরু করে 750 টাকা পর্যন্ত one piece collection, tops collection, western dress collection, two piece collection এই দামের ভিতরে পেয়ে যাবেন 250 থেকে 850 পর্যন্ত। আর আমি আজকের ভিডিওতে যেই টপসগুলো দেখাবো সবগুলির প্রাইসই ম্যাক্সিমাম সমান সমান থাকবে। দেখেন না কত খুব সুন্দর, আর হাতাটাও কিন্তু দিয়েছি খুবই সুন্দর একটা স্কিনের উপরে থাকবে। আর এই টপসগুলো কিন্তু সারা বাংলাদেশ খুঁজছে। দেখেন আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন। আর এই সুন্দর সুন্দর ডিজাইনের হোলসেল প্রাইসটা অনেকে জানবে যে এগুলোর হোলসেল প্রাইসটা কত। তো এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে আগে যেগুলো দেখাচ্ছি মাত্র এটা ছাড়া, এটা যেহেতু একটু আলাদা ডিজাইন, এই পর্যন্ত যতগুলো ডিজাইন দেখাইছি সবগুলো ডিজাইনই কিন্তু দেখা যাচ্ছে, এটাও আমি সাথে নিয়ে নিচ্ছি। এগুলা থাকছে মাত্র হোলসেল প্রাইস 470 টাকা। কিন্তু 20 টাকা ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন। সবগুলি ডিজাইনই আমরা 450-এ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো চলে আসবেন। আমরা তো একটা ভিডিওতে সবগুলো ডিজাইন দেখাতে পারি না, দেখা যায় কিছু কিছু ডিজাইন দেখায়, ভিডিও বড় হয়ে যায়, অনেকেই ভিডিওগুলো দেখতে চায় না যে ভিডিও অনেক বড় হয়ে গেছে, হ্যাঁ কি দেখবো, টেনে টেনে দেখে, কিন্তু টেনে গেলেই কিন্তু মিস হয়ে যাবে, টেনে গেলেই কিন্তু আপনি মিস করে ফেলবেন। আর আমাদের চ্যানেলটা যেহেতু বিনোদনের না, এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস, যারা বিজনেস করে, বিজনেস পারপাস এই ডিজাইনগুলো দেখানো হচ্ছে পাইকারি, তাও খুচরা না। খুচরা হলে এতক্ষণে দেখা যেত আমার এটাতে লাইক ভিউ কে কে চলে আসতো। এখন তো দেখা যাচ্ছে এটা পাইকারি, সেই ক্ষেত্রে যাওয়া প্রয়োজনীয় জিনিস কয়েকজন দেখে, দেখার পরে লাইকটা দিতে ভুলে যায়। আসলে যে কয়জনই দেখে সেই কয়জনই আমার কাস্টমার, আমি জানি। তো আপনারা পারেন অন্য অন্য কাস্টমারের কাছে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিতেন। যারা ব্যবসায়িক ভাইরা আছে, আপুরা আছে, তাদের কাছে দিতে পারেন। আমরা কিন্তু পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে আমরা দিচ্ছি। পাইকারি মার্কেটও আমাদের প্রোডাক্ট চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনারা পাইকারি মার্কেট থেকে যেই দামে নেবেন তার চেয়ে কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটি এবং অনেক কম প্রাইজে আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। হ্যাঁ দেখেন কত সুন্দর একটা সিকোয়েন্সের প্রায় দেওয়া হয়েছে, কত সুন্দর একটা সিকোয়েন্সের একটা কাজ করা হয়েছে। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, সফট জর্জেটের উপরে ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো ডিজাইনই কিন্তু টপস, ওয়েস্টার্ন সেমি টপস যারা চাচ্ছে এগুলো কিন্তু টপস আইটেম। মাত্র 450-এ এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। মাত্র 450-এ এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। ঈদ পরবর্তী কালেকশন কিন্তু এগুলাই চলে আসছে। আরও অনেক কালেকশন কাজ চলতেছে আমাদের এখানে, কাজ পাবেন, অনেক কালেকশন আছে যেগুলো আপনারা নিতে পারবেন। আমি কিন্তু কথা বলছি আর একের পর এক ডিজাইন দিচ্ছি। দেখেন কত সুন্দর গলার ডিজাইন, নিচে খুব সুন্দর লেস করা, আবার খুব সুন্দর এমব্রয়ডারি প্লাস একটা একটা করে সিকোয়েন্স দিয়ে। মানে আমি চেষ্টা করি আর কি নতুন নতুন কিছু ডিজাইন আপনাদের দেওয়ার, এবং সবগুলো ডিজাইনই কিন্তু আমি দেশের বাইরে যেই রানিং পেজগুলো থাকে সেই রানিং পেজ থেকে কিন্তু আমি ডিজাইনগুলো নিয়ে তৈরি করার চেষ্টা করি। তো আপনারাও যারা ডিজাইন দিয়ে সেলাই করতে চাচ্ছেন, যে আপনারা হোলসেল করেন কিংবা অনলাইনে সেল করেন, কিংবা বিদেশে থেকে যারা ভিডিওটা দেখছেন ভাবছেন যে ব্যবসা করছেন, আমরা একটু তৈরি করে ড্রেস নিব, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একটু কোয়ান্টিটি বাড়িয়ে কোনো কোনো ড্রেস যদি তৈরি করে নিতে চান। তারপরে এই যে আমি এখন যেটা দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর আরেকটা ডিজাইনে চলে আসছি। এগুলো সবগুলোই কিন্তু 470-এর প্রোডাক্ট, আমরা দিচ্ছি মাত্র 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 450-এ। আর এই সুন্দর সুন্দর ওয়েস্টার্ন টপসগুলি দেখতে যেমন চমৎকার, ম্যাটেরিয়ালও ভালো। আর এগুলোর সাথে যদি আপনারা লেগিং জেগিংসও নিতে চান, লেগিং জেগিংসও কিন্তু আমাদের সাথে পাবেন। তো একদমে আমি এই প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি, প্রাইসও বলে দিচ্ছি, আপনারা দেখে দেখে আবার প্রয়োজনে মিস করে গেলে আবার দেখবেন, চলে আসবেন সবাই। আর অ্যাক্সিডেন্টলি যদি ব্যস্ততার কারণে অনেকে দোকান থুয়ে আসতে পারে না, অনেক দূর মনে হয়, ঢাকার বাইরে যারা আছে, ঢাকার ভিতরে যারা আছে তারা তো চলেই আসে, ঢাকার বাইরে যারা আছে তারা মনে করে যে আমরা যাব, শুধু এই টপসটা একটু লং, সেমি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, শুধু এটার প্রাইসই পড়বে 490 টাকার, বাকি সবগুলোই আমরা দিচ্ছি 450 টাকায়।
আরেকটা আছে 470 টাকা।
ওকে, 470 টাকার নাকি আরেকটা আছে, আমি দেখি আগে দেখাইতে থাকি, আপনারাও দেখতে থাকেন। ওকে, তো যারা আসতে পারছেন না ব্যস্ততার কারণে, সারা বাংলাদেশে কিন্তু আমি কন্ডিশনের মাধ্যমেও প্রোডাক্ট পাঠাই। আপনি যে যেখানে বসে আছেন সেখান থেকে কিন্তু আপনারা ড্রেস, উফ দেখেন তো আমি কথার মাঝখানে ড্রেসটা দেখে পাগল হয়ে যাচ্ছি। মানে কালারটা তো আপনারা সবাই জানেন, ম্যাক্সিমাম মানুষ জানে ইয়েলো আমার একদম খুব পছন্দের একটা কালার। তো এই কালারগুলো দেখলে আমি নিজেও থমকে যাই। ওকে, তো এই সুন্দর সুন্দর টপসগুলি 450-এ পেয়ে যাবেন। আর হচ্ছে এই সুন্দর সুন্দর টপসগুলি দেখেন, হাতার মধ্যেও কিন্তু খুব সুন্দর প্রোডাক্ট। তো এক কথা থেকে আরেক কথায় চলে যায়, হয়তো বা এলোমেলো হয়ে যায়, ভুলভ্রান্তি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা ক্ষমা প্রার্থী। এটাও 470, আমি 450-এ দিয়ে দিচ্ছি। এটার কথাই পাশ থেকে বলছিল যে 470-এর একটা ড্রেস আছে যেটা এর কমে দেওয়া যায় না, এটাও কিন্তু আমরা দিচ্ছি সেমি লং কালেকশন, এটাও দিয়ে দিচ্ছি 450-এ। চলে আসবেন আমাদের এইখানে, কিংবা যে যেখানে বসে আছেন স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ আপনি রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে বিশেষ করে প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যে যত পিস নিতে চান বান্ডেল মেনটেন করতে পারেন, যেগুলো 6টা 7টা কালার আছে চাইলে 6টা করে নিতে পারেন, 6টা একটা বান্ডেল আছে নিতে পারেন, যে যেভাবে নিতে চান। মোটামুটি 12 পিস নিলেই কিন্তু পাইকারি পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর নেক্সটে কিন্তু আরও ধামাকা আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আছে। সেই কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে পরবর্তী কালেকশন পেতে হলে। আর চলে আসবেন আমাদের এইখানে। আর এখনও যারা নতুন আছেন, নতুন চ্যানেলটা দেখছেন, চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিবেন। নেক্সট কালেকশন দেখতে হলে অনেক অনেক কালেকশন আছে, একদম ছোট থেকে বড়দের সব ধরনের কালেকশন পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।